Ariana टोके बात।
ফের কালচিনি ব্লকের দলসিংপাড়া চা বাগান থেকে খাঁচাবন্দি লেপার্ড উদ্ধার। এবছর এ নিয়ে বাগানের একই সেকশন থেকে তিনটি লেপার্ড খাঁচাবন্দি হলো। বুধবার বাগানের 6 নম্বর সেকশনে খাঁচাবন্দি হয় লেপার্ডটি। খবর পেয়ে ঘটনাস্থলে এসে লেপার্ডটিকে উদ্ধার করে জলদাপাড়া বন বিভাগের নীলপাড়া রেঞ্জের বনকর্মীরা। লেপার্ড খাঁচাবন্দি হওয়ায় কিছুটা স্বস্তি পেয়েছেন বন্ধ বাগানের শ্রমিকরা। কেননা বাগান বন্ধ হওয়ায় পশুপালনই হয়ে উঠেছে বন্ধ বাগানের শ্রমিকদের অন্যতম প্রধান জীবিকা। তবে অভিযোগ, প্রায় দিনই লেপার্ড এসে তাদের গবাদি পশুর উপর হামলা চালাতো, ফলে আতঙ্কে ছিলেন বাসিন্দারা। এরপর এদিন লেপার্ড খাঁচাবন্দি হওয়ায় কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন শ্রমিক মহল্লার বাসিন্দারা। অপরদিকে বাগান বন্ধ থাকায় তা ভরে গিয়েছে আগাছায়, যা লেপার্ডের আদর্শ বাসস্থানে পরিণত হয়েছে বলে বন দপ্তর তরফে জানানো হয়।
Ariana टोके बात।
6 र 7को ठुलै छ। मान्छे आइसकेको छ नि, त आइपुगेको छैन।
धीरे ना कर, धीरे से ना कर।
अँ।